মাঝরাতে সুন্দর আর সুন্দরের মাকে হাতে নাতে ধরে ফেললো আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সুমনা সুপায়নের মায়ের শাড়ির আঁচল থেকে একটা টুকরো টুকরো ছবি খুঁজে পায়। তখন এই ছবিটা মিলাতেই সুমনা চমকে যায় আর বলে, এটা সুপায়ন দা না? তাহলে মাসিমা শাড়ির আঁচলে এই ছবিটা কি করে আসলো? এই ছবিটাই তো তখন অয়ন্তিকা ছিঁড়ছিল, কিন্তু এই ছিঁড়া ছবিগুলোই ওনার আঁচলে কি করছে? না না, এটা আমাকে আনন্দীকে জানাতে হবে, যে করে হোক জানাতে হবে। তখন সুমনা বলে, আনন্দীকে আমি একটা মেসেজ দিয়ে জানিয়ে দিই যাতে ও তাড়াতাড়ি করে এসে আমার সঙ্গে দেখা করে। তখন আনন্দীকে একটা মেসেজ পাঠিয়ে রাখে সুমনা। আর এদিকে সেই মাসিমার শাড়ির আঁচলে অন্য একটা কাগজ ছিঁড়ে তারপরে আঁচলে গিট দিয়ে রাখে আর সুমনা সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে বিজয়া রান্নাঘরে কাজ করছিল আর বলে, না না, তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে আবার আদি ঘরে যেতে হবে তো। তখন আদি চলে আসে আর এসেই বলে, মা তুমি এখানে কি করছো? তাড়াতাড়ি চলো। তখন বিজয়া বলে, দেখ তোরা তো এসেছিস, তোদের জন্য একটু জলখাবার বানাচ্ছি, এই তো পাঁচ মিনিট সময় লাগবে। তখন আদি বলে, মা এবার কিন্তু তোমাকে ছোটাছুটি করতে হবে, মেডিনিস্ট টু বাসা, বাসা টু মেডিনিস্ট, বুঝতে পেরেছো? বাড়িতে এসেও তো সব কাজ আবার তোমাকেই করতে হবে, সেটা তো আবার তোমার অভ্যাস হয়ে গেছে তাই না? এবার তাড়াতাড়ি চলো তো। তখন বিজয়া বলে, না না দাঁড়া না, এতটুকু অন্তত করে নেই। তখন আদি ধরে বিজয়কে টানতে থাকে। তখন সেখানে আনন্দী চলে আসে আর সে বলে, কি হচ্ছে, এত চিৎকার চেঁচামেচি কেন, আর কি হয়েছে মা? তখন বিজয়া বলে, দেখ না আনন্দী, তোরা বাইরে থেকে সবেমাত্র আসলি, তাই তো আমি তোদের জন্য জলখাবার বানাচ্ছিলাম, আদি কেমন করছে দেখ। তখন আদি বলে, হ্যাঁ তোমার না পড়াশোনা কিচ্ছু হবে না, তোমাকে বাইরে টিউশনি দিতে হবে, না হলে তোমার জন্য টিচার রাখতে হবে। তখন এই কথা শুনে আনন্দী বলে, স্যার মায়ের জন্য বাইরে পড়াশোনার ব্যবস্থা করলে কেমন হয় বলুন তো? মা গিয়ে পড়াশোনা করবে তাহলে বরং আরো ভালো হবে, নতুন নতুন বন্ধুদের সঙ্গে পরিচয় হবে, ভালো হবে। তখন বিজয়া বলে, এই তুই কি, তোরা কি লোক হাসাতে চাস নাকি এই বয়সে? আমি বাইরে গিয়ে এখন পড়াশোনা করব, কি বলছিস? তখন আনন্দী বলে, হ্যাঁ মা পড়াশোনা করতে হবে তো, আমাদের কাছে যখন পড়বে না তাহলে তো পড়াশোনা করতেই হবে, আর এই বয়স মানে কি বলছো তুমি? তখন বিজয়াকে জোর করে রান্নাঘর থেকে বের করে নিয়ে যায় আদি আর আনন্দী। তারপরে বাইরে থেকে ভর্তি করিয়ে নিয়ে আসে। তখন বিজয়া বলে, কি বাড়াবাড়ি শুরু করেছিস তোরা বলতো, এই বয়সে আমি স্কুলে যাব নাকি? তখনই সেখানে চলে আসে আদির বাবা। আদির বাবা এসে বলে, কে যাবে স্কুলে? তখন আনন্দী কোনো মতে কথাটাকে কাটিয়ে নেয় আর বলে, না না স্কুলে না তো, আসলে কুল, কুলের এই সময় তো কুলের অনেক আচার হয় না, সেটাই বলছিলাম। তখন অনিরুদ্ধ বলে, ও আচ্ছা ঠিক আছে, কুল নিয়ে কথা হোক, স্কুল নিয়ে যেন কোনো কথা না হয়, ঠিক আছে? তখন সুমনা আনন্দীকে ছবিটা দেখানোর জন্য অপেক্ষা করতে থাকে আর বলে, আনন্দীকে তো এই ছবিটা আমাকে দেখাতেই হবে। ওদিকে দেখা যাবে সুন্দর সুন্দরের মাকে ফোন করে আর ফোন করে বলে, মা তুমি এক্ষুনি ওই বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন সুন্দরের মা বলে, কেন রে, কি হয়েছে? তখন সুন্দর বলে, মা আনন্দী না আজকে আমাদের কলেজের দারোয়ানের কাছে খোঁজ খবর নিচ্ছিল, আমার মনে হচ্ছে ও কিছু একটা জানতে পেরে যাবে, কারণ বাবার নামে না হলে খোঁজ খবর কেন নেবে?
ও না ধরে ফেলবে, ধরে ফেলবে মা, ও যে কি জিনিস তুমি জানো না। আনন্দী না মুহূর্তের মধ্যে সবটা পাল্টে দিতে পারে। মা তুমি এখনই বেরিয়ে যাও। তখনই সুন্দরের মা বলে, এখন কি করে বেরোবো, কিছু একটা তো বলতে হবে, না হলে কাজ ছেড়ে কি বেরোনো যাবে? তখন সুন্দর বলে, মা তোমাকে আমি যেটা বলেছি সেটাই করো, এখনই তুমি কিছু একটা বলে বেরিয়ে যাও। বলো তোমার ছেলে অসুস্থ বা তোমাদের গ্রামে কেউ অসুস্থ হয়েছে, কিছু একটা বলে মা বেরিয়ে যাও। তখনই সুন্দরের মা বলে, আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি কিছু একটা বলে এখান থেকে বেরিয়ে যাব। তখন সুন্দর ফোনটা রাখলেই সুন্দরের মা বলে, না না, এই বাড়ি থেকে যদি আমাকে বেরোতে হয়, এই পুরো পরিবারটা আমি শেষ করে তারপরে বেরোবো, তারপরে বেরোবো। ওইদিকে দেখা যাবে সুমনা আনন্দীকে বলে, আনন্দী দাঁড়াও। তখন আনন্দীকে সুমনা বলে, তোমাকে না আমি মেসেজ দিয়েছিলাম, তুমি দেখোনি? তখন আনন্দী বলে, কই না তো। তারপরে আনন্দী বলে, হ্যাঁ দিয়েছিল তো, তা কেন, কি দেখাবে আমাকে? তখন সুমনা বলে, আনন্দী এই ছবিটা দেখো। তখন আনন্দী ছবিটা দেখে পুরো অবাক হয়ে যায়, বলে এই ছবিটা? তখন সুমনা বলে, হ্যাঁ ছবিটা দেখো, ছবিটা দেখে কিছু বুঝতে পারলে তো তুমি বুঝেই গেলে। তখন আনন্দী বলে, আচ্ছা সুমনাদি, এই ছবিটা দেখে চেনা চেনা মনে হচ্ছে না, এই মাঝখানে ছেলেটা সুপায়নদা না? তখন সুমনা বলে, হ্যাঁ আনন্দী, এটাই সুপায়নদা। অয়ন্তিকা না এই ছবিগুলো ছিঁড়ছিল, তখন এটাও ছিঁড়েছিল, তাই সেখান থেকে আমি পেয়েছি। তখন আনন্দী বলে, আচ্ছা এটা সুপায়নদা, তার মানে এটা সুপায়নদার বাবা, এটা সুপায়নদার মা, আর এটা সুপায়নদার ভাই, তাই তো? ছোট বলে বোঝা যাচ্ছে না। তখন সুমনা বলে, হ্যাঁ আসলে ফুল ফ্যামিলি ছবি। তখনই আনন্দী বলে, আচ্ছা সুপায়নদার মাকে দেখে কেমন যেন চেনা চেনা লাগছে না? তখন সুমনা বলে, হ্যাঁ চেনা চেনা তো লাগছেই, কিন্তু তুমি জানো এই ছবিটা আমি কার আঁচল থেকে পেয়েছি? তখন আনন্দী বলে, কার? তখনই সুমনা বলে, কল্যাণী মাসিমা, তার শাড়ির আঁচলে গিট দেওয়া ছিল। তখন আনন্দী বলে, কি বলছো তুমি, কল্যাণী মাসিমা কেন? তখন সুমনা বলে, সেটাই তো বুঝতে পারছি না, এখানে কি এমন কারণ হতে পারে? তখনই আনন্দী বলে, দাঁড়াও দাঁড়াও, এই মায়ের মুখটা কেমন যেন চেনা চেনা লাগছে না? তখনই সুমনাও ছবিটা ভালো করে দেখে আর আনন্দীও। তখন সুমনা আর আনন্দী একসঙ্গে বলে, কল্যাণী মাসিমা তাই তো? তখন আনন্দী বলে, হ্যাঁ তাই তো, কল্যাণী মাসিমার মতো লাগছে না? তখন সুমনা বলে, তার মানে ইয়াং বয়সে উনি সেজে গুজে থাকলে এরকমই লাগতো তাই তো? তখন আনন্দী বলে, তার মানে কল্যাণী মাসিমাই সুপায়নদার মা? তখন সুমনা বলে, সেটাই তো আনন্দী, তার মানে বুঝতে পারছো কত বড় সর্বনাশের কথা? তখন আনন্দী বলে, সেটাই তো, তার মানে ওনারা মিলে তারপরে সর্বনাশ করছিল এই ফ্যামিলির, এতদিন আমরা ধরতে পারলাম না। তখন সুমনা বলে, তাই তো, আমরা ধরতে পারলাম না, আমাদের হাতের কাছে শত্রু ছিল, অথচ আমরা এতদিনেও ধরতে পারিনি, কিচ্ছু বুঝতে পারিনি। তখন আনন্দী বলে, কিন্তু ওনার বাবার চেহারাটা না ভালো করে বোঝা যাচ্ছে না, আর ভাইয়েরও। তখন সুমনা বলে, অনেক ছোট তো।
ভাইটাও নিশ্চয়ই এখন বড় হয়ে গেছে। তারপরে আনন্দী বলে, আচ্ছা তার মানে সুপায়নদা সুপায়নদা তার মাকে এখানে নিয়ে এসেছে কোনো একটা কারণে, তাহলে তো আমাদের পুরো পরিবারটাই অনেক বিপদের মুখে আছে সুমনাদি। তখন সুমনা বলে, তাই তো। ওদিকে দেখা যাবে সুন্দরের মা কাপড় চোপড় গোছাতে থাকে আর বলে, আমার ছেলে আমার ছেলে সুপায়ন জেলে, না না এ পুরো পরিবারকে আমি কিছুতেই শান্তিতে থাকতে দেব না। আমার ছেলেগুলো কত ভালো করে বাঁচছিল, কত ভালো করে বড় হচ্ছিল, এর মধ্যে ওর বাবা মারা গেল আর আমার সংসারে দুর্যোগ নেমে আসলো। না, এই পরিবারকে আমি কিছুতেই শান্তি দেবো না, কিছুতেই না। এই বলে কাঁদতে থাকে কল্যাণী মাসিমা। আর শাড়ির আঁচল থেকে ছবিটা বের করবে তখনই সুন্দর ফোন করে আর ফোন করে বলে, মা তুমি বেরোনি এখনো? তখন সুন্দরের মা বলে, আমি বেরিয়ে যাব, তুই চিন্তা করিস না, তুই একদম ভাবিস না, বললাম তো রাতের মধ্যে বেরিয়ে যাব। তখন সুন্দর বলে, মা তুমি বুঝতে পারছো না, আনন্দী আছে, যে কোনো সময় যে কোনো বিপদ ঘটতে পারে, তুমি চলে এসো। তখন সুপায়নের মা বলে, না আমি এই পরিবারকে শেষ করেই তারপর এখান থেকে বেরোবো, তার আগে না, তোরা চিন্তা করিস না। তখন এই বলে সুপায়নের মা ফোনটা রেখে দিলে সুন্দর বলে, না না মা আবার কি করবে, আমি দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, না মাকে হারাতে পারবো না, মাকে আমি কোনো রকম কোনো বিপদে পড়তে দেবো না, আমি আমার মাকে যে করে হোক রাতের মধ্যে ওই বাড়ি থেকে বের করে আনবোই, আমি যাবই। এই বলে সুন্দর আদিদের বাড়ির দিকে যেতে থাকে। ওইদিকে দেখা যাবে আনন্দী আর সুমনা এই নিয়ে কথা বলে আর বলে, আচ্ছা সুপায়নদা না হয় এক্সট্রা ইনকামের জন্য ক্ষতি করছিল, কিন্তু তার মা তার মা তো সুপায়নদা জেলে যাওয়ার আগেই এখানে ঢুকেছিল, তার মানে সুপায়নদা জেলে যাওয়াতে উনি ক্ষতি করতে চায় এরকমটা নয়। তখন সুমনা বলে, এই মহিলা কেমন করে এই বাড়িতে ঢুকেছিল, প্ল্যান করে মাকে ফাঁসিয়ে তারপরে এই বাড়িতে ঢুকেছিল। তখন আনন্দী বলে, হ্যাঁ তাই তো, আমরা না বুঝতেই পারলাম না কি ভালো ব্যবহার, কিন্তু ওনার মধ্যে যে এত কিছু সেটা তো বুঝতে পারিনি। তখন আনন্দী বলে, দেখো কি ভালো করে বোনটিকেও নিজের হাতে নিয়ে নিয়ে এলো। তখন সুমনা বলে, তোমাকে বলেছিলাম না যে একদিন ওনাকে আমরা বাইরে দেখেছিলাম, জেলের সামনে দেখেছিলাম, অয়ন্তিকার নাম বলে বেঁচে গিয়েছিল। তখন আনন্দী বলে, সেই জন্যই না বোনটিকে উনি নিজের হাতের মুঠোয় রাখতো, বোনটি তো নিজেও জানে না যে সুপায়নদা এ বাড়ির ক্ষতি করার জন্য এই বাড়িতে ঢুকেছিল। তখনই সুমনা বলে, জানো তো সুন্দরের সঙ্গেও একদিন মাসিমাকে কথা বলতে দেখেছিলাম। তখন আনন্দী বলে, হ্যাঁ সন্দেহ যে হয়নি তাও কিন্তু নয়, আচ্ছা সুপায়নদার ভাইয়ের নাম সুদিয়েই তো হবে তাই না? তখনই সুমনা বলে, সুদিয়ে কত নামই তো হয় আনন্দী। তখন আনন্দী বলে, সুন্দর। তখনই আনন্দী বলে, এটা আমি কি বলে ফেললাম, সুন্দর তো আমার বন্ধু। তখন সুমনা বলে, এটাও কিন্তু ফেলানোর মতো নয়, কারণ সুন্দরের কিন্তু মাসিমার প্রতি একটা একটা টান রয়েছে, হতেই পারে আনন্দী। তখন আনন্দী বলে, তাহলে তো আমরা অনেক বড় ট্র্যাপে পড়ে গেছি, আমাদের তো যে করেই হোক আমাদের পরিবারকে বাঁচাতে হবে, কিন্তু এটা কিসের জন্য, কেন এই পুরো পরিবারটাকে শেষ করতে চায়? তখনই আনন্দীর সেই ডক্টর দাসের কথা মনে পড়ে আর বলে, আচ্ছা ডক্টর দাসেরও না দুই ছেলে ছিল, তার মানে যদি এই সুপায়ন দাস সুন্দর সেই ডক্টর দাসের ছেলে হয়ে থাকে, তাহলে তো পুরো পরিবারটা শেষ করার চেষ্টা করবে, এই পুরো পরিবারটাকে আমাদের রক্ষা করতে হবে। তখন সুমনা বলে, হ্যাঁ এই দুজনের প্রতি আমাদের।